কর্তব্য পালনে পুরস্কার পেল পুলিশ। অশান্তি থামাতে গিয়ে গ্রামবাসীর হাতে বেধড়ক মার খেয়ে ফিরল আট থেকে দশ জন পুলিশকর্মীর একটি দল। মাথা ফেটে রক্তাক্ত হন পুলিশের এএসআই। লাঠির আঘাতে গুরুতর জখম হন পুলিশের তিন আধিকারিক সহ প্রায় প্রত্যেকেই। প্রসঙ্গত, বৃহস্পতিবার এই ঘটনা ঘটে বীরভূমের মল্লারপুর থানার বাজিতপুর গ্রাম পঞ্চায়েতের পাথাই গ্রামে। গ্রামবাসীদের আক্রমণের মুখ থেকে কোনো মতে পালিয়ে আসতে বাধ্য হন কর্তব্যরত পুলিশ কর্মীরা। পরে সোজা হাসপাতালে নিয়ে আসা হয় তাদের। জখম এএসআইয়ের মাথায় আঠাশটি সেলাই পড়ে। হাসপাতালের বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাতে দেখা যায় অন্য পুলিশ কর্মীদেরও। ঘটনার শুরু বৃহস্পতিবার সকালে পাথাই গ্রামে ত্রিকোণ প্রেমের ঘটনাকে কেন্দ্র করে অশান্তি এবং উত্তেজনার খবর আসে মল্লারপুর থানায়। দ্রুত পুলিশ বাহিনী পৌঁছায় সেখানে। পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেফতার করতে গেলেই গ্রামের একাংশের সাথে অশান্তি থেকে সংঘর্ষ বাধে পুলিশের। আর এই ঘটনার পরেই পুলিশ প্রায় ষোলো জন অভিযুক্তকে গ্রেফতার করে এবং মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বাধীন বিশাল পুলিশ বাহিনী শুক্রবার তাদের রামপুরহাট মহকুমা আদালতে হাজির করা হয়। যদিও গ্রেফতার হওয়া ব্যক্তিরা নিজেদের নির্দোষ দাবি করেন আদালত চত্বরে।
মারলা কেন পুলিশকে?
স্যার আমরা তো ফিল্ডে ছিলাম না স্যার।
কারা কোথায় ছিল তুমি?
স্যার আমাদের তো গাঁয়ের ভেতর থেকে ধরে নিয়েছে।
হ্যাঁ,
আমি ধান কেটে বাড়ি গিয়েছিলাম, দিয়ে ধরে নিয়ে এসেছে ওখান থেকে রাস্তা থেকে।
পুলিশ কারা মারলো?
তো ফিল্ডে স্যার ছিলাম না, থাকলে তো স্যার বোঝা যেত। এমনি ফুটেছে দেখুন, ছবি তুলেছে, সেই ছবিতে তো আমাদের থাকতে পারে বা হুম
তাহলে কারা মারলো পুলিশকে? কারা মারলো পুলিশকে?
ওই যে যেখানে মারামারি হয়েছে সেখান থেকে আমাদের ঘর অনেক দূর, আর যেখানে মারামারি হয়েছে সে পাড়ার লোকে মেরেছে স্যার।
কোন পাড়ার লোকে মেরেছে?
ওই জায়গাটার নাম হচ্ছে মালপাড়া,
তোমাদের কোন পাড়া?
আমাদের হচ্ছে বাগদিপাড়া, একবারে ওই নদীর ধার পশ্চিম দিকে।
মারলা কেন পুলিশকে?
স্যার আমি ছিলাম না, আমার হ্যান্ডিক্যাপ বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে বারান্দায় বসেছিলাম, পুলিশে যেয়ে মেরেছে আমাকে।
হুম, পুলিশে গিয়ে তোমাকে মেরেছে?
হুম।
পুলিশকে মারলো কারা তাহলে?
আমি ওখানে ছিলামই না, আমি বাড়িতে ছিলাম,
হ্যাঁ, না পুলিশ গেল তো তোমাকে মারতে লাগলো?
বাড়ি থেকে তুলে নিয়ে এসেছি।
কি নাম তোমার?
বিকাশ বাগদি।
মেরেছে কেন পুলিশকে?
পুলিশকে আমরা মারিনি, যারা যারা মেরেছে তারা পালিয়ে গেছে।
কারা মেরেছে? তোমরা?
আমরা সব মাঠে ছিলাম,
হ্যাঁ,
মানে একটা ছোটোখাটো ঝামেলা হয়েছিল, ওটা মেটার জন্য আমরা থানা আসছিলাম। থানার গাড়ি পুলিশ আটকিয়ে গ্রামের লোকে মারধর করেছে,
কারা করেছে মারধরটা?
আমাদের গ্রামের লোকে করেছে।
তোমরা কোথায় ছিল তখন? যখন
তখন আমরা মাঠে ছিলাম।
তোমরা মারধর করনি?
না, আমরা মারধর করিনি।
কি নাম তোমার?
মৃন্ময়
মৃন্ময় কি?
মাল।
আমরা মারিনি, আমরা বিনা দোষেই মাঠ থেকে ধরে নিয়েছিল। মাঠে ছিলাম,
যখন মারামারি হয় তখন কোথায় ছিলেন?
মাঠে ছিলাম আমরা।
তাহলে পুলিশকে কারা মারলো?
ওখানে স্পটে আমরা যাইনি, ওখানে মারপিট হয়েছিল, আমরা মাঠে ইয়ে করছিলাম, ধান আছে, ধান ইয়ে করছিলাম।
কি নাম আপনার?
ধনঞ্জয় দাস।
রামপুরহাট মহকুমা আদালতের ঘটনায় অভিযুক্ত ষোলো জনের মধ্যে তিন জনের পাঁচ দিনের পুলিশ হেফাজত ও বাকি তেরো জনের জেল হেফাজতের নির্দেশ দেন। যদিও ঘটনার পর এখনও পুরুষশূন্য বাজিতপুরের পাথাই গ্রাম। পুলিশের উপর হামলাকারীদের ধরতে গিয়ে পুলিশ গ্রামের বেশ কিছু বাড়িতে ভাঙচুর চালায় বলে অভিযোগ গ্রামের মহিলাদের। তারা চান পুলিশের উপর হামলাকারী আসল দোষীরা উপযুক্ত শাস্তি পাক, শান্তি ফিরে আসুক পাথাই গ্রামে। মল্লারপুর থেকে ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv News.